দর্শকদের পক্ষ থেকে একটা প্রশ্ন পেয়েছি, তাদের প্রশ্নটা হচ্ছে এরকম, আটপাড়া উপজেলার শিক্ষার হার 39%। অধিকাংশ মানুষ মনে করে এই পিছিয়ে পড়া, শিক্ষার্থীদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ আমাদের অপরাজনীতি। ছাত্রদের মধ্যে একটা অপরাজনীতি রাজনীতি ছড়িয়ে পড়ছে। আপনি সেই প্রবণতাটাকে কিভাবে দেখছেন? এটার প্রভাব কতটুকু পড়ছে আটপাড়ায়?
সাকিব, আমরা যদি বলি, আসলে আমরা কেউই রাজনীতির বাহিরে না। প্রত্যেকেই প্রত্যেকের রাজনৈতিক আদর্শ থাকবে, রাজনৈতিক মতামত থাকবে, দলমত থাকবে, আমরা কেউই রাজনীতির বাহিরে না। তবে সমস্যা হচ্ছে, আমরা ঠিক এই পয়েন্টটাতে কাজ করতে যাচ্ছি যে যদি মেধাবীরা রাজনীতিতে না আসে, যদি মেধাবীরা রাজনীতি না করে, তাহলে আসলে একটা দেশকে সমৃদ্ধ করা কোনোভাবেই সম্ভব না। সাকিবের যে প্রশ্ন যে আটপাড়া উপজেলা শিক্ষার্থীরা অপরাজনীতি চলে যাচ্ছে, এটা একটা প্রশ্ন। ওকে, আমি এই পয়েন্টের কথা বলছি। যদি আমরা রাজনৈতিকভাবে সচেতন হই, আমার অধিকার কি সেটা যদি আমি জানি, আমি কেন রাজনীতি করব, কেন করবো না সেটা যদি আমি বুঝি, তাহলে মনে হয় অপরাজনীতির দিকে শিক্ষার্থীরা যাবে। এখন বলি, প্রত্যেক শিক্ষার্থী রাজনীতি করবে, এটা তার অধিকার এবং করতে হবে। কারণ মেধাবীরা যদি রাজনীতিতে না আসে, তাহলে রাজনৈতিক জায়গা, রাষ্ট্রের জায়গা সুন্দরভাবে সংস্কার করা সম্ভব না। এখন আমাদের উপজেলার শিক্ষার্থীরা যেন রাজনীতি করলেও তারা যেন সঠিক রাজনীতিটা করতে পারে, অন্তত পক্ষে যারা স্কুলে পড়াশোনা করছে, বিশেষ করে যারা ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করে, তাদের প্রতি শুধু একটা পরামর্শ থাকবে, অন্তত পক্ষে এই সময়টাতে কোনোভাবেই যেন তারা রাজনীতির সাথে সম্পৃক্ত না হয়। মিটিং মিছিল নানা জায়গায় তারা হয়তো সম্পৃক্ত হয় এবং এটার মাধ্যমে কিশোর গ্যাংও তৈরি হয়, একটা প্রভাব বিস্তার তৈরি হয়, রাজনৈতিক প্রভাব। আমরা ঠিক এই পয়েন্টটাতে কাজ করছি। আপনার ক্ষমতা, অহংকার, দাপট, এইগুলা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে একজন মানুষ হিসেবে একজন শিক্ষার্থীর যেন গড়ে উঠে এবং সে বন্ধু হিসেবে তার বন্ধুকে যেন সে কখনো তার ক্ষমতা দাপট না দেখায়, বন্ধু হিসেবে যেন বন্ধুকে সে কখনো ডোমিনেট না করতে পারে, সে যেন একটা আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে উঠতে পারে, সেই জন্য অপরাজনীতিকে দূর করতে হবে। কিন্তু রাজনৈতিক ছাড়া কোনোভাবে সম্ভব না। তবে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা যেন কোনোভাবে রাজনীতি সম্পৃক্ত না হয়, সেটার জন্য একটা পরামর্শ থাকবে। তবে তারা রাজনৈতিকভাবে সচেতন থাকবে, তারা রাজনীতি চর্চা করবে, তারা রাজনৈতিক বই পড়বে এবং তারা সঠিক ইতিহাস তারা জানবে।